আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। শুরুতেই কিন্তু দেখতে পেয়েছেন রোজারদের স্কুলের সামনে অনুষ্ঠান, অনুষ্ঠানের যে কুচকাওয়াজটা সেটা হচ্ছিল মাঠে। আর এদিকে ওদের একটা গানের দলীয় নৃত্য হবে, সেই গানের নাচের জন্য ওরা প্র্যাকটিস করতেছিল সবাই মিলে, যারা যারা নাচটা দিবে সবাই। নাচটা যেখানে যেখানে ওদের ভুল হচ্ছিল সেখানে সেখানে ওদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছে, আর ওরা সেভাবেই করতেছে। সামনে ওদের স্কুলের অনুষ্ঠান, ওদের স্কুলে সবসময় এমনই হয়, আগে অনুষ্ঠানের আগে ওরা এক সপ্তাহের মতো রিহার্সাল করে, খেলাধুলা হোক যাই হোক প্র্যাকটিস করে। প্র্যাকটিসের পরে হচ্ছে গিয়ে ওদের একদম ফাইনাল যে অনুষ্ঠান, সেখানে ওদের যে যা দেবে সে সে সেটা উপস্থাপন করবে। আর ওদের মাঠে নিয়ে এসেছিল ওদের ওইখানে ওদের খেলার জন্য। এখানে গ্রুপ গ্রুপ ভাগ করা আছে। একদম ছোট বাচ্চারা জি গ্রুপে পড়েছে, তার থেকে একটু যারা একটু বড় তারা এফ গ্রুপে পড়েছে, তার থেকে আরেকটু বড় তারা ই গ্রুপে পড়েছে, এরকম এইভাবে করে এ পর্যন্ত এসেছে। যারা এ গ্রুপে আছে তারা সব থেকে বড়, নাইন টেনে পড়ে ওরা। এখানে ক্লাসে ক্লাসে কোনো খেলাধুলা নাই, এখানে গ্রুপের একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী সবাই এখানেই করা হয়েছে, সেই গ্রুপে ফেলানো হয়েছে। যে বাচ্চারা লম্বা আছে দেখা যায় নার্সারিতে পড়ে, ওরাও কিন্তু ওয়ানের বাচ্চাদের সাথে টুর বাচ্চাদের সাথে ওরা কিন্তু খেলা ওদের পড়েছে, এভাবে ওদের খেলতে হবে। আর বাচ্চাদের সবারই দুইটা খেলাধুলা দিতে পারবে, আর হচ্ছে দুইটা সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে সাংস্কৃতিক বলতে কোরআন তেলাওয়াত আছে, কবিতা আছে, নাচ আছে, হামনাত আছে। আর কবিতাও ভাগ করা আছে, ছোটদের কবিতা, বড়দের কবিতা, এরকম অনেক সেকশন অনুযায়ী গ্রুপ অনুযায়ী আবার করা আছে সাংস্কৃতিক অনুষ্ঠানটাও। আর সবাই মিলে একটু আনন্দ করতেছিল, আমরাও গার্জিয়ানরা সবাই মিলে দেখতেছিলাম ওদের আনন্দ। আর ওদের তো রেখে চলে আসতে পারি না। রোজাকে তিন বছর যাবৎ স্কুলে দিয়েছি, এর মাঝে কিন্তু ওকে একা কখনোই স্কুলে রেখে আমরা বাসায় চলে আসিনি। আমি সেই ওর সাথে সেই দশটা সাড়ে দশটা পর্যন্ত আমারও বসে থাকতে হয়। এদিকে সন্ধ্যায় একটু নাস্তা বানিয়ে নিলাম। এখানে বানিয়ে নিয়েছি সবজির পুলি পিঠা, আর এখানে কমলা ছুলে নিয়েছি। আজকে হচ্ছে রোজার বার্থডে, রোজার বাবা অফিস থেকে চলে এসেছে আর আসার সময় কেক নিয়ে এসেছে। আমরা ওইভাবে কোনো আয়োজন করিনি এবার, একদম সিম্পল। রোজা বলেছিল রোজার বান্ধবীকে দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু এবার সেটাও হয়ে ওঠেনি। আমি তো ভাবিনি যে আজকে কেক আনা হবে।
তারপরে রোজার আব্বু আসার সময় কেক নিয়ে আসলো, আর আমরা তিনজন মিলেই কেকটা কাটলাম। রোজা তো কেক দেখে খুবই খুশি হয়েছে আর অবাকও হয়েছে যে বাবা আজকে কেক নিয়ে এসেছে, ফল নিয়ে এসেছে। আসলে এমনি তো সব কিছু খাওয়া হয়, তারপরে একটা উপলক্ষ্য অনুযায়ী খাওয়া, সেটা অন্যরকম একটা ফিলিংস। আর ওরা তো ছোট বাচ্চা, ওরা তো জন্মদিনের কথা শুনে ওরা খুবই এক্সাইটেড থাকে। আর কাকতালীয়ভাবে এবারের কেকটাও আমাদের গতবারের কেকের মতোই হয়েছে। গত গত জন্মদিনে আমরা যে কেকটা এনেছিলাম এবারের কেকটা একদম সেরকমই হয়েছে। রোজাকে বলেছিলাম এবার রোজার জন্মদিনের দিনই এবার কেকটা কাটা হবে না, জন্মদিনটা পালন করা হবে না। এবার রোজাকে স্কুলে ভর্তি করা হয়েছে, আবার খেলাধুলা একই মাসে অনেক চাপ, বাড়ি থেকে আসলাম অনেক খরচ হয়ে গিয়েছে, সেজন্য বলেছিলাম যে এবার জন্মদিনটা করব না, কিন্তু হঠাৎ করে রোজার বাবা কেক নিয়ে চলে এসেছে। আসলে বাচ্চাদের খুশিটাই আগে বাবা মা মনে করে। ভেবেছিলাম যে ফেব্রুয়ারির দশ তারিখের দিকে হয়তো একটা কেক আনবো, একটু ছোটোখাটো করে একটু করব।
কাটবো।
Happy birthday to you Roja, happy birthday to you Roja. বাবারে খাই দাও আগে।
এটা বানাই। এটা কি?
লেন্দা।
রে, এই যে চকলেট, দারুণ।
আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আল্লাহ তাআলা যেন ওকে নেক হায়াত আমল দান করে আর মানুষের মতো মানুষ হয়, এটাই কামনা।
ওকে, তুমি দাও এখন ছোট।
এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চামচটা দাও তো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মজা।